ছাব্বিশে জানুয়ারি ত্রিপুরায় নানাবিধ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আগামী ছাব্বিশে জানুয়ারি গোটা দেশের সাথে ত্রিপুরায়ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে। প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগরতলা আসাম রাইফেলস ময়দানে। এদিন সকাল নটায় আসাম রাইফেলস ময়দানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ করবেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি অনুষ্ঠানে পুরস্কার ও পদক প্রদান করবেন। আয়োজন করা হয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। ছাব্বিশে জানুয়ারি আগরতলা শহর ত্রিপুরার আটটি জেলাতেই প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান শুরু হবে সকালে সব সরকারি ও বেসরকারি ভবনে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সকালে আগরতলা স্থিত উনার নিজ সরকারি বাসভবনে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করবেন। সকাল ছটা তিরিশ মিনিটে আগরতলা গান্ধীঘাটে গান্ধী বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন ত্রিপুরার কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। তিনি সকাল সাতটায় আগরতলা এলবার্ট এক্কা পার্কে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করবেন। সকাল সাতটা তিরিশ মিনিটে আগরতলা মহাকরণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করবেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। ছাব্বিশে জানুয়ারি সকাল থেকে আগরতলা সহ ত্রিপুরার আটটি জেলাতেই নানাবিধ অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হবে। প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে এখন চলছে প্যারেডের চূড়ান্ত মহড়া।
Uh, today on twenty-fourth we have practiced, uh, done the full parade. Uh, it was quite satisfactory. Uh, we have also gave some instructions where to improvement can be made, and at the same time, uh, the parade platoon consists of eleven platoons. Six are civil platoons, four are for police. So T S R, armed branch, unarmed branch are so hopefully on twenty-fifth January we'll be able to have a wonderful parade.
Thank you.
Ananya Sharma. ব্যান্ডের তালে তালে এবং দায়িত্বে রয়েছেন সাব ইন্সপেক্টর মুকেন্দ্র দেববর্মা, লাইন সুবেদার।